এই যে এটা হচ্ছে হোস্টেল, ডাবল সিটের বেড। এই যে নিচে একজন থাকে, উপরে একজন। সবারই আলাদা আলাদা চার্জারের পয়েন্ট আছে। এই যে এরকম পর্দা আছে, পর্দা লাগাই দিলে কেউ দেখে না। ক্যাপসুল সিস্টেম, এই যে এটা ক্যাপসুল না, কিছু কিছু আছে ক্যাপসুল সিস্টেম, ক্যাপসুলের ভিতরে ভরে রাখে। এই যে এইদিকে আছে দুইজন, উপরে একজন, নিচে একজন। মোটামুটি ভালো যারা সিঙ্গেল তাদের জন্য, আবার যারা হাজবেন্ড ওয়াইফ তাদের জন্য এগুলো চলবে না। এই যে এয়ারকন আছে, সব কিছু আছে। এই যে এদের নিয়ম কানুন, ট্রান্সপোর্ট মোটামুটি ভালো যারা সিঙ্গেল তাদের জন্য এই রুমগুলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।